আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা একটি নতুন সার্কুলার সম্পর্কে আপনাদের জানাবো। এটা একটা বেসরকারি কোম্পানির চাকরি। কোম্পানিটার নাম হচ্ছে রহমান অ্যান্ড সন্স গ্রুপ। এখানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। কর্মসংস্থান অর্থাৎ যেখানে আপনার অফিস করতে হবে সেটা হচ্ছে ঢাকার গুলশানে। বেতনটা হচ্ছে আলোচনা সাপেক্ষ। খালি পদটা ওনারা দেননি, আসলে কতজনকে ওনারা নিয়োগ দিবেন, এবং এটা 12 মার্চে প্রকাশ করা হয়েছে এবং এটা এখনও চলমান আছে এবং আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা ভিডিও কোথাও স্কিপ করবেন না, তাহলে মিস করে যাবেন। আসলে কোনো চাকরিই ছোট না, ঘরে না বসে থেকে সবারই যে কোনো একটা চাকরি শুরু করা উচিত। তো আসুন জেনে নেই প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছেন তারা। তারা ব্যাচেলর, অনার্স, হায়ার সেকেন্ডারি এগুলো চেয়েছেন। তো আপনার হায়ার সেকেন্ডারি থাকলেই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া ওনারা চাকরিতে আসলে কি কি দায়িত্ব আপনাকে পালন করতে হবে সেটাও দিয়েছেন। আসলে এখানে ভিসা এবং ট্যুরিজম নিয়ে সম্ভবত কাজ করা হয়, তাই এ ধরনের ডকুমেন্টের আপনার কাজ করে দিতে হবে তাদের। এছাড়া ডাটাবেস মেনটেন্স করতে হবে এবং প্রতিদিনের যে কাজকর্ম সেগুলোর হচ্ছে ওয়ার্ক রিপোর্ট সাবমিশন করে যেতে হবে। অতিরিক্ত যোগ্যতা সম্পর্কে তারা যারা একটু গ্রাফিক্স ডিজাইন জানেন তাদেরকে অগ্রাধিকার দিবেন। এছাড়া পারফরমেন্স বোনাস এবং প্রত্যেক বছর একবার আপনাদের বেতন ইনক্রিমেন্ট করা হবে। দুই ঈদে দুইটা উৎসব ভাতা পাবেন। আর আপনারা সিভিটা যদি পাঠাতে চান তাহলে কিন্তু ইমেইল করে সিভি পাঠিয়ে দিতে পারেন। আপনাদের ইমেইলটা হচ্ছে rahmansonsgroup@gmail.com। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনারা এখানে অ্যাপ্লাই করে দিতে পারেন। বিডি জবসে কিন্তু সার্কুলারটা পেয়ে যাবেন। আর এই কোম্পানির ঠিকানাটা হচ্ছে ফ্লোর নাম্বার 4, লিফটের 3, 25/4, YB Hasan Uddin tower, Shahzadpur, Gulshan, Dhaka 1212। তো সবাই এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারেন যাদের প্রয়োজন। সরাসরি বিডি জবসে গিয়ে আপনার রহমান অ্যান্ড সন্স গ্রুপ লিখে সার্চ দিলেও এই জবটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমি যে ইমেলটা দেখালাম সেই ইমেলেও আপনারা সরাসরি আপনাদের সিভি ইমেল করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে এবং এরকম চাকরির বিজ্ঞপ্তি আরও জানতে ও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ভিডিওটিতে। আর পাশাপাশি যার চাকরির খুব দরকার তাকে কিন্তু এই ভিডিওটি আপনি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।